আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে আপনারা যে কোনো সিমে টু জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন এটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো টু জিবি ইন্টারনেট পাওয়ার জন্য আপনাদের কোনো রকম রেফার বা কয়েন আর্নিং করতে হবে না, একদম ফ্রিতেই আপনারা টু জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো টু জিবি ইন্টারনেট নেওয়ার জন্য প্রথমে আপনাদের প্লে স্টোর ওপেন করতে হবে। তো আপনারা প্লে স্টোর ওপেন করে নেবেন এবং এখানে সার্চ করবেন বিআইপি, ঠিক আছে, বিপ লিখে সার্চ করে দিবেন, তাহলে আপনারা বিপ নামের অ্যাপ্লিকেশনটি এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সেম একই রকমভাবে এখানেও আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। এখানে video call, audio call, text, voice message আপনারা সব কিছুই এখান থেকে দিতে পারবেন, যেমন আমরা ইমোতে করে থাকি, ঠিক আছে। আর ইমোতে অনেক রকম বাজে অ্যাড শো করে, কথা বলতে গেলে অ্যাড আসে, কল কেটে দিলে অ্যাড আসে। তো এখানে কোনো রকম অ্যাড আসবে না, এখানে আপনারা নর্মালি কথা বলতে পারবেন। ওকে, তো অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমি অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটি ওপেন করার পরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে মূলত আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনারা জিরো বাদ দিয়ে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনারা গেট ভেরিফিকেশন কোড এটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, তাহলে এখানে আপনাদের নম্বরে একটা কোড চলে আসবে। সো কোডটা এখানে অটোমেটিক বসিয়ে যাবে। এরপরে আপনারা একটু ওয়েট করে নেবেন। এরপরে এখানে আপনাদের নেমটা দিতে বলবে, আপনারা এখানে আপনাদের নেমটা দিবেন এবং এখানে আপনাদের প্রোফাইল পিকচার যেটা দিতে চান ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে। প্রথমে ফার্স্ট নেম আপনারা দিবেন, এরপরে লাস্টে আপনাদের পুরো নেমটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা এখানে আপনাদের নামটি দিয়ে কমপ্লিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি কমপ্লিটে ক্লিক করে দিলাম। এরপরে অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ করে দিবেন। তো তাহলে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা টু জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি মাই বাংলালিংক অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন ছয় জিবি ইন্টারনেট। তো আমি যদি এই ছয় জিবির ইন্টারনেটের ওপর ক্লিক করি, মোট আপনারা ছয় জিবি ইন্টারনেট পাবেন। তো এখানে দেখুন আমি কিন্তু ছয় জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে গেছি। ওয়ান জিবি ইন্টারনেট হচ্ছে ওই অ্যাপটিতে ইউজ করতে হবে, আর ফাইভ জিবি ইন্টারনেট আপনারা যে কোনো জায়গায় যে কোনো কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন প্যাকেজ নেম দেখুন বোনাস বিপ অ্যাপস, ঠিক আছে। আর এখানে ইন্টারনেট বোনাস, ঠিক আছে। এই মোট ছয় জিবি ইন্টারনেট আপনারা ফ্রিতে পাবেন শুধুমাত্র বাংলালিংক নাম্বারে, ঠিক আছে। অন্য কোনো নম্বর হলে কিন্তু হবে না, কিন্তু অন্য কোনো নম্বর দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন, কিন্তু এমবি পাবেন না।
আপনার কাছে যদি বাংলালিংক সিম থাকে অবশ্যই আপনি বাংলালিংক সিমে ছয় জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন।